আসসালামু আলাইকুম। আমরা এখন আছি ইউরোপের একটা পোর্টে, ইতালি, এবং র্যাভেনা এই পোর্টের নাম। তো আমাদের এখানে কার্গো আনলোডিং হচ্ছে। তো আমি আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে নতুন একটা টপিক নিয়ে এসেছি এবং আজকে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে আমাদের ডেকের কি অবস্থা এবং ডেকে কি ধরনের কি থাকে, আপনাদের সাথে একটু পরিচয় করিয়ে দিব। তো এটা হচ্ছে শিপের ডেক, এটাকে ডেক বলা হয়, এবং এটা হচ্ছে শিপের ফরওয়ার্ড সাইড, আপনারা সামনে যেটা দেখছেন, এবং এই পাশে হচ্ছে শিপের আপ সাইড বলে। এবং আপ সাইডে আমাদের অ্যাকোমোডেশন আছে। অ্যাকোমোডেশন হচ্ছে যেখানে আমরা সবাই থাকি বা যেখান থেকে শিপটা নেভিগেট করা হয়, সেটা সবচেয়ে উপরের যে রুমটা দেখছেন এটাকে ব্রিজ রুম বলা হয় বা নেভিগেশন রুম বলা হয়। তো এটা হচ্ছে আমাদের শিপের পেছনের দিক বা আপ সাইড বলে। এবং আমি এখন যেখানে দাঁড়ানো সেটা হচ্ছে শিপের ডান দিক, মানে আমরা পেছন থেকে যদি সামনের দিকে ফিরে তাকাই তাহলে আমার হাতের ডান দিককে স্টারবোর্ড সাইড বলি এবং আমাদের হাতের বাম সাইডকে আমরা পোর্ট সাইড বলি। তো আমি এখন যে জায়গায় দাঁড়ানো সেটা হচ্ছে শিপের স্টারবোর্ড সাইড। তো আমাদের শিপের এটাকে ডেক বলা হয়। তো আপনারা যেটা দেখছেন যে এখানে আমাদের শিপের টোটাল চারটা ক্রেন আছে, এখানে এক নম্বর, দুই নম্বর এবং পেছনে দুইটা ক্রেন আছে। তো এই ক্রেনগুলো ব্যবহার করে নর্মালি শিপে মালামাল লোড এবং আনলোড করা হয়। বাট আমাদের এই পোর্টে, আমরা ইতালির এই যে পোর্টে আছি, এখানে আমাদের শিপের <clears throat> crane ব্যবহার করা হচ্ছে না, এগুলো শোর ক্রেন বা পোর্টের ক্রেন ব্যবহার করে এখানে মাল আনলোড এবং লোড করা হচ্ছে। আর এই যে যেটা দেখছেন এটা হচ্ছে গ্র্যাব বলে। এই গ্র্যাবটা শিপের যে ক্রেন আছে ক্রেনের সাথে কানেক্ট করা হয় এবং এই গ্র্যাব দিয়ে শিপের মালামাল লোড এবং আনলোড করা হয়। এবং গ্র্যাবটা যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই তাহলে বুঝবেন যে গ্র্যাবটা কত বিশাল। এটা হচ্ছে গ্র্যাব এবং এইটা কার্গোকে গ্র্যাব করে কার্গো হোল্ড থেকে তুলে আবার পোর্টে আনলোড করা হয় বা পোর্ট থেকে কার্গো গ্র্যাব করে আবার কার্গো হোল্ডে রাখা হয়। এভাবেই লোডিং আনলোডিং করে। আর আমাদের এটা যেটা দেখছেন এটা হচ্ছে শিপের কার্গো হোল্ড বা হ্যাচ। এই কার্গো হোল্ডগুলোর ভিতরে আমাদের মালামাল রাখা হয়। তা আমাদের এরকম টোটাল পাঁচটা কার্গো হোল্ড আছে, সামনে একটা, দুইটা এবং পেছনে তিনটা। তো এগুলো যে পেছনে যে চার নাম্বারটা দেখছেন এটার যে কাভার বা এটার যে ঢাকনা এই হ্যাচগুলো সেটা খোলা আছে, কারণ সেটার ভিতরে আমাদের ডেক ক্রুরা এখন কাজ করছে, কারণ সেই কার্গো হোল্ডটা শেষ হয়ে গেছে, যে মালামাল ছিল সেটা আনলোডিং শেষ, সেই জন্য সেটা পরিষ্কার করছে এবং এই জন্য সেটা খোলা আছে। এবং আজকে এই এখানে হলিডে, তো পোর্টে কোনো কাজ হচ্ছে না, এই জন্য সমস্ত কার্গো হোল্ডগুলো বন্ধ করা আছে, মানে তাদের কাভারগুলো বন্ধ করা আছে, যাতে কোনো কারণে বৃষ্টি আসলে যাতে আমাদের ভিতরে যে কার্গোগুলো এখন মজুদ আছে সেগুলো নষ্ট না হয়ে যায়, সেই জন্য এগুলো বন্ধ করে রাখা আছে। তো আমাদের এই টোটাল পাঁচটা কার্গো হোল্ডে কার্গোগুলো ডিস্ট্রিবিউট করা থাকে এবং কার্গো বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্যালকুলেশন করে স্টেবিলিটি মেনটেন করে এর ভিতরে লোডিং বা আনলোডিং করা হয়। তা আমরা টোটাল ইন্ডিয়া থেকে পঁয়তাল্লিশ হাজার মেট্রিক টন কার্গো এই পাঁচটা কার্গো হোল্ডে নিয়ে এসেছি এবং আমাদের মোটামুটি শেষ, অল্প কিছু বাকি আছে। তাহলে আমরা এখান থেকে শেষ হয়ে গেলে আমরা পরবর্তী পোর্টের উদ্দেশ্যে বা পরবর্তী দেশের উদ্দেশ্যে রওনা দিব এবং সেখানে নতুন কার্গো আবার লোড করা হবে। তো আনলোডিংয়ের পরে ডেকের অবস্থা খুব খারাপ, কারণ যে কার্গোটা নেওয়া হয়েছিল সেটাতে অনেক ধুলা ধুলা একটা পুরো ডেককে অপরিষ্কার করে ফেলেছে এবং আমাদের যে শিপের যে কার্গোগুলো ছিল সেগুলো আনলোড করে এখানে রাখা হয়েছে এবং এগুলো পরবর্তীতে ট্রাকে করে আবার যেখানে তাদের গন্তব্য বা যাদের যেগুলো কার্গো ওনার তারা তাদের সেখানে নিয়ে যাবে। এখানে আপাতত শিপ থেকে আনলোড করে রাখা হয়েছে। এবং এই ইতালির পোর্টটা যদি একটু দেখাই, পোর্ট আজকে পুরোপুরি ফাঁকা, কারণ কোনো কাজ হচ্ছে না আজকে, মেবি হলিডে। এবং এখানে ইন্ডাস্ট্রি আছে, এখান থেকে যে কার্গোগুলো নিয়ে আসা হয় এই কার্গোগুলো দিয়ে হয়তো কোনো প্রোডাক্ট তারা তৈরি করে, সেজন্য এখানে পোর্টের কাছে ইন্ডাস্ট্রি। এবং নেক্সট যদি আসি, এটা হচ্ছে আমাদের দুই নাম্বার কার্গো হোল্ড, আর এটা হচ্ছে আমাদের এক নম্বর কার্গো হোল্ড। তো আমাদের চারটা ক্রেনের জন্য আমাদের চারটা গ্র্যাব আছে এবং এগুলো এইভাবে সিকিউর করা থাকে। এখানে কিন্তু ফুললি সিকিউর করা আছে যে আমাদের শিপ যখন রানিং অবস্থায় থাকে তখন দেখা যাচ্ছে অনেক রোলিং হয় বা অনেক ঝড় তুফানের মধ্যে পড়তে হতে পারে। তো এটা যাতে শিপ থেকে বাইরে সমুদ্রে পড়ে না যায় সেজন্য এখানে সিকিউর করা আছে। যখন আবার এটা ব্যবহার করা হবে তখন এখান থেকে খুলে ক্রেনের সাথে কানেক্ট করে তখন আবার লোডিং বা আনলোডিংয়ের কাজে ব্যবহার করবে। তো আপনাদের যদি আর একটু ফরওয়ার্ড সাইডে নিয়ে যাই, এটা হচ্ছে ফরওয়ার্ড স্টোর বা ফক্সেল স্টোর বলে বা বোসান স্টোর বলে। এখানে অনেক কিছু রাখা আছে, ডেকের প্রয়োজনীয় বিভিন্ন স্টোর রোপ এখানে রাখা আছে। এবং আপনাদেরকে যদি আমি একটু ফরওয়ার্ড পার্টটা দেখাই বা শিপের সবচাইতে সামনের অংশটা দেখাই তাহলে হয়তো বুঝবেন। এই হচ্ছে এগুলো রোপ বা রশি, এই রশিগুলো দিয়েই পোর্টে শিপ বাঁধা থাকে। আমি আর একটা ভিডিওতে আপনাদের দেখার চেষ্টা করব যে কিভাবে পোর্টে শিপ বাঁধা থাকে। তা আমাদের এই পাশে দুইটা ড্রাম আছে এবং নিচে একটা, আর এই পাশে দুইটা আর নিচে একটা। সো টোটাল ছয়টা রোপ দিয়ে শিপ পোর্টে বাঁধা থাকে। এবং এই পাশে যেটা দেখছেন এটা হচ্ছে শিপের অ্যাঙ্কর। আমাদের শিপে টোটাল দুইটা অ্যাঙ্কর আছে, একটা ডান দিকে একটা বাম দিকে, মানে স্টারবোর্ড সাইড এবং পোর্ট সাইড। এটা হচ্ছে পোর্ট সাইড অ্যাঙ্কর এবং এটা হচ্ছে স্টারবোর্ড সাইড অ্যাঙ্কর। যদি আপনাদের অ্যাঙ্করটা একটু দেখায় বাইরে থেকে, এই যে এটা হচ্ছে অ্যাঙ্কর, এই পাশ থেকে দেখা যাচ্ছে না কারণ অ্যাঙ্কর এখন সিকিউর অবস্থায় আছে। এই হচ্ছে আমাদের অ্যাঙ্কর, দুই পাশে দুইটা আছে। তো এই দিকটা হচ্ছে শিপের ফরওয়ার্ড সাইড, মানে শিপের সবচাইতে সামনের অংশ, এবং আমাদের এইটা হচ্ছে শিপের পেছনের অংশ। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি আমাদের ডেক সাইডে কি কি ধরনের কি থাকে এবং আমি আপনাদের সাথে একটু পরিচয় করে দেওয়ার চেষ্টা করেছি। তা আপনারা আমার যারা নতুন ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে বলি, আমি ওয়াহিদ হাসান নয়ন, আমি সমুদ্র এবং শিপ রিলেটেড ভিডিও বানিয়ে থাকি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন এবং আর কি টপিক নিয়ে ভিডিও চান সেটাও বলবেন। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।